মধ্যবাউশিয়া আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক এক ব্যতিক্রম পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ 25শে জানুয়ারি অত্র বিদ্যালয়ের প্রাঙ্গণে এই ব্যতিক্রম পিঠা উৎসবের আয়োজন করা হয়। ব্যতিক্রম এই পিঠা উৎসবের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ৫ নং বাউশিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবাদুল হক। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান দেওয়ান মনা। এছাড়াও বিশিষ্ট সমাজসেবক হাসান জাহাঙ্গীর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ববরচর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুর ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের চেয়ারম্যান SM Borhanuddin. পিঠা উৎসবের পাশাপাশি আয়োজিত এই অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে মনোজ্ঞ এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পিঠা উৎসব আয়োজন নিয়ে কথা বলছেন বাউশিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান দেওয়ান মনা।
আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের ঐতিহ্য লালন করার জন্য, অন্তরে লালন করার জন্য তারা যেই উদ্যোগ নিয়েছে, হ্যাঁ, অত্যন্ত আনন্দ এবং এটা যাতে ভবিষ্যতে আমাদের পূর্বপুরুষদের কালচার সঠিক থাকে, যে পিঠা উৎসব, এই পিঠা তো এখন বিলুপ্তির পথে, যেহেতু এটা করছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর কি।
ব্যতিক্রম এই আয়োজনে সন্তুষ্ট প্রকাশ করেন অতিথিরা।
আইডিয়াল স্কুল কলেজ যে একটা পিঠা উৎসবের আয়োজন করছে, এটা বাংলার ঐতিহ্য। বাংলার ঐতিহ্য দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা যে আগে দেখেছি বিভিন্ন মেলা হইতো, এবারে মেলাতে আমরা যাইতাম, সেখানে অনেক ধরনের আমরা এনজয় করতাম। এখন সেই বিষয়গুলি আমরা হারিয়ে যাওয়ার পথে। স্কুল যে আয়োজনটি করেছে, স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ, এবং এটা দ্বারা অব্যাহত থাকুক এবং সারা বাংলায় পূর্বের যে ঐতিহ্যগুলো, আমাদের পূর্বপুরুষের যে ঐতিহ্য ছড়ায় পড়ুক, এই কামনা আমি করছি।
এ বিষয়ে আরো কথা বলেন উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি বাউশিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
ধন্যবাদ।
আইডিয়াল স্কুল অ্যান্ড college কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবে আমরা সত্যি একটা আনন্দিত এবং গর্বিত।
Ebadul হক।
এই মধ্যবয়সী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আজকের যে পূজা উৎসবটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আমাদের এই অত্র এলাকায়, অত্র অঞ্চলে একটা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান। আমরা প্রতি বছর এই ideal school and কলেজে কিছু না কিছু অনুষ্ঠান হয়, কিন্তু এই পিঠা উৎসব অনুষ্ঠানটা সত্যিকারেই একটা ব্যতিক্রম অনুষ্ঠান। এইভাবে এই প্রথম আমাদের অত্র এলাকায়, আমি মনে করি যে গজারিয়া উপজেলার ভিতরে আমাদের এই অনুষ্ঠানটাই প্রথম উদযাপিত হতে যাচ্ছে। সেই জন্য আমি এই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অত্র স্কুলের শিক্ষার্থী এবং ছাত্র ছাত্রী এবং শিক্ষক মণ্ডলী যারা স্কুলের সাথে সম্পৃক্ত, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকের যে অনুষ্ঠানটা হতে যাচ্ছে পিঠা উৎসব, সত্যিকারই একটা আনন্দের একটা মহড়া বইতেছে যে গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যের যে সংস্কৃতি, আমাদের মা চাচিরা দাদিরা যেভাবে আগে পিঠা বাড়িতে তৈরি করতো, কিন্তু আসলে এখন আর এই উৎসবটা ঘরে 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 এই উৎসবটা গ্রামে নাই বললেই চলে, নাই।
এটা এখন আধুনিক মডেলে পরিণত হয়ে গেছে ঢাকার মতো, কিন্তু এখন আমাদের আজকের এই অনুষ্ঠানে আবার ফিরে মনে করিয়ে দিচ্ছে তারা যে আমাদের গ্রামে যে আগে এই পিঠা উৎসব হইতো, আমরাও ছোট থাকতে দেখেছি যে আমাদের দাদিরা, মারা, চাচিরা অনেক ধরনের পিঠা তৈরি করতো, বিভিন্ন আত্মীয় স্বজন দাওয়াত করতো পিঠা উৎসব আসলে, কিন্তু সেই উৎসবটা আর এখন বাড়িতে গ্রামে হচ্ছে না। তো সেই জন্য আজকে যে এখানে এই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ যে আয়োজনটা করে পুরো জাতিকে এটা দেখিয়ে দিয়েছে যে আমাদের এই প্রাচীন ঐতিহ্য আমরাকে ধরে রাখা, ধারণ করা আমাদের সবারই এটা কর্তব্য। আমরা এটাকে হারিয়ে যেতে দেব না, আমরা এটাকে ভুলে যাব না। আমরা এই ঐতিহ্যটাকে যাতে সামনে আরো আগিয়ে নিয়ে যেতে পারে এবং উত্তরোত্তর ভালোভাবে এটা আমরা উদযাপন করতে পারি, সেই জন্য আমি আইডিয়াল স্কুল কর্তৃপক্ষকে এবং ছাত্রছাত্রীকে এবং এটার সাথে যারা সম্পৃক্ত আছে সবাইকে আমি বলবো, আপনারা আরো সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাবেন এবং সুন্দরভাবে যাতে অনুষ্ঠানটা আপনারা চালিয়ে যেতে পারেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমে যাতে আমাদের এই গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যের সংস্কৃতি, আমাদের যে গ্রামের সংস্কৃতি যাতে ফুটে ওঠে, সেটার জন্য আমি সবাইকে এই আইডিয়াল স্কুলের কর্তৃপক্ষকে আমি উদাত্ত আহ্বান জানাবো।
আজকে পিঠা উৎসব হবে, আমাকে দাওয়াত করলো, আমি খুশি হয়েছি, আসবো, কিন্তু এরকম একটা আয়োজন হবে সেটা আমার মাথায় ছিল না, মানে আমি চিন্তা করতে পারি নাই। এই জন্য আমার কিন্তু একটু লেট হয়ে গেছে। আসলে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মানে অত্যন্ত আবশ্যক একটা জিনিস, এবং এই যে সবাই যে আমি আসলে অভিভূত, মানে এরকম অনুষ্ঠানে আমি আসলেই মুগ্ধ। আমি বলবো কি আয়োজকদের আমি এটা কি কচিকাঁচা পিঠা।
ধন্যবাদ। আসলে আমাদের মানে মধ্যবয়সী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এই উদ্যোগটা আমাদের সচরাচর কখনো হয় না, গজারিতে হয় নাই। তাই আমার একটা মানে আমি মধ্যবয়সী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক হিসাবে আমার মাথায় একটা আসলো যে আসলে আমাদের গ্রামের যে ঐতিহ্যটা আছে, এই ঐতিহ্যটা আমাদের মানে স্কুলের মাধ্যমে এটা তুলে ধরা যায় কিনা, যা মানুষ মানে সেই ঐতিহ্যটা ফিরায় আসতে পারে কিনা। তো সেই মানে উপলক্ষেই আমি আমার শিক্ষক, পরিচালক সবাইকে নিয়ে বসে যে একটা ডিসিশন নিলাম যে আমরা এই উদ্যোগটা করা যায় না, পিঠা উৎসবটা করতে পারি কিনা। তো দেখলাম আমার শিক্ষকদের খুব আগ্রহ ছিল, আমার গার্ডিয়ানদের আগ্রহ ছিল, খুব এক্সাইটেড ছিল সবাই। তাই সবাই মিলে আমাদের এই উদ্যোগটা করা। আশা করি এই উদ্যোগটা মোটামুটি গজারিয়াতে এই ফার্স্ট প্রথম, এবং আমরা সবাই মানে ইনশাল্লাহ সহযোগিতা করতেছে এবং এই সহযোগিতার মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানে প্রতি বছর যাতে করতে পারি এই জন্য।